আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। সুন্দর একটি দিন নিয়ে আজকে সুন্দর একটি সকাল বলবো না, যেহেতু এখন সকাল না, এখন প্রায় দুপুর হয়ে আসছে, 1টা বাজে। সুন্দর একটি দিন নিয়ে আজকে চলে আসছি আবার Walid Vlogs থেকে। আজকে আমি কোথায় আসছি? আজকে হচ্ছে আমি সুবর্ণার বাসায়। গতকালকে তো আমার ওই যে বড় আপার বাসায়, গতকালকে বড় আপার বাসায় ছিলাম। সবাই তো অনেক আনন্দ করছি, অনেক মজা করছি। তো ওইখান থেকে আমি রাত্রে সুবর্ণাদের বাসায় চলে আসছি। সুবর্ণারা আমাকে যেতে দেয়নি, আমার খালা শাশুড়ি যেতে দেয়নি আমাকে। তো সকাল থেকে আমরা নাস্তা পানি খেয়েছি, অনেক দুষ্টামি। কালকে তো রাত 1টা 2টা পর্যন্ত আমরা খালা ভাগ্নি যে কত মজা করছি, কত এনজয় করছি। এখানে আসলে তো মানে আনন্দের শেষ নাই। আর যেখানে সুবর্ণা আছে ওইখানে তো মনে করেন যে কমেডিরও শেষ নাই। তো সুবর্ণা আমাদের জন্য অনেক পরিশ্রম করতেছে, আপনাদের দেখাচ্ছি সুবর্ণা কি করতেছে। কাজের বেটি রহিমা কি করতেছে, কাপড়ের বাক্সটা সরা। তো সুবর্ণা অনেক কষ্ট করতেছে আমাদের জন্য। আহারে কি করতেছে, যে ভর্তা বানাইতেছে, এটা হচ্ছে শুটকি ভর্তা। তারপরে যে আমি ওকে একটু হেল্প করতেছি, একটু বেশি না, একটু ধনিয়া পাতা বেছে দিচ্ছি। আর ওই যে আমার খালা শাশুড়ি রান্নাঘরে আমার জন্য রান্না করতেছে, আমার জন্য না সবার জন্য। তা আজকে আরেকজন মেহমান আসছে, কে আসছে ওটা একটু পরেই দেখাবো। এখন আগে আমরা কাজকর্ম করি, তারপর আবার সারাদিনের আনন্দগুলো আজকে শেয়ার করব, ক্যামেরা বন্দি করে রাখবো। আর এই যে সুবর্ণা খালা তো দেখছেন আর অবস্থা, ও কাজ করতেছে আর দুষ্টামি করতেছে। ওর সুবর্ণা খালা, এই সুবর্ণা খালার নামটা দিছে হচ্ছে ইমরান ভাই, আফরোজার হাজবেন্ড, I mean আমার ননদের হাজবেন্ড।
সুবর্ণা আন্টি।
না সুবর্ণা খালা, ইমরান ভাইয়ের মুখে সুবর্ণা খালাটা অনেক বেশি ভালো লাগে, তারপর থেকে আমরাও বলি সুবর্ণা খালা। তো সুবর্ণা খালা আজকে আমাদের জন্য, আর মানে কাজের বেটিদের একটু খালা বলতেই ভাল লাগে। কাজ যে করে সেই কাজের মহিলা, তাই না? আমি যখন করবো তখন আমিও কাজের মহিলা, কোনো সমস্যা নাই।
কাজের মহিলার লগে এই পার্টনার নিয়েছি সার্গিত ধনিয়া পাতা বাছতে।
হ্যাঁ, কাজের মহিলার সাথে না, বাবুর্চির সাথে। তো যাই হোক, আমাদের সারাদিনের আনন্দগুলো আমরা সবই শেয়ার করবো ইনশাল্লাহ। এখন আমরা একটু কাজকর্ম করি, তারপর আবার বাকি ভিডিও করব। এই তো সুবর্ণা এখন আমাদের জন্য ধনিয়া পাতা ভর্তা বানাইতেছে।
আমার হাজবেন্ড অনেক দিন ধরে কইতাছে আমার একটু ধনিয়া পাতা ভর্তা খাওয়াও, শীতের ধনিয়া পাতা, দেশি ধনিয়া পাতা ভর্তা খাওয়াও। হাজবেন্ডের জন্য আজকে আমি কত কষ্ট করতেছি, বিশেষ করে ধনিয়া পাতাটা।
এই একবার বলে হাজবেন্ডের জন্য, একবার বলে আন্টির জন্য, আবার বলে যে বোন বোন জামাইয়ের জন্য।
আর বাকি যা রেসিপি আছে সব হলো সবার জন্য, বিশেষ করে ধনিয়া পাতাটা আমার হাজবেন্ডের জন্য।
ও আচ্ছা, এটা হচ্ছে সুবর্ণার হাজবেন্ড না স্পেশাল রেসিপি এটা, দেশি ধনিয়া পাতা ভর্তা।
হ্যাঁ,
শীতের দিনের মজাই কিন্তু ধনিয়া পাতা ভর্তা আর কলই শাক ভাজি, ও জাস্ট ওয়াও।
ওইসে
শীতের দিন হলে তো আমাদের কলই শাক ভাজি আর ধনিয়া পাতা হলে তো কোনো কথাই নাই, একদম মানে আর কিছু লাগে না। আর আমার ফুপুদের জন্য, মানে আমার ফুপু প্লাস আমার খালা শাশুড়িদের জন্য কলই শাক ভাজির সাথে ধনিয়া পাতা ভর্তা আর হচ্ছে কাঁচা মূলা না হলে ওনাদের আবার খাওয়া জমে না। ওনারা কাঁচা মূলা চাবায় চাবায় খায় যে কি মজা পায় আল্লাহই জানে। আর আমার হচ্ছে গরম গরম বেগুন ভাজা, ধনিয়া পাতা ভর্তা, কলই শাক ভাজি হইলে শীতের রেসিপি হয়ে যায়, আর কিছুই লাগে না। কি সুন্দর সাইজের ডিমের সাইজের ফ্রাই প্যান না?
ডিম বাজন, আমরা ডিম বাজন।
আচ্ছা, দুপুরের আয়োজনে ছিল আমার খালা শাশুড়ির রান্না, আর রাত্রের আয়োজনে থাকবে হচ্ছে সুবর্ণা খালার রান্না। হচ্ছে আমাদের সুবর্ণা খালা। আর আমাদের সাথে বলছিলাম না যে জয়েন হবে, জয়েন হইছে। কে জয়েন হইছে? আমার মেয়ের জামাই। এই যে অনেকদিন পর আমার মেয়ের জামাইয়ের সাথে, আমরা মেয়ের সাথে একসাথে ভাত খাবো।
দেতলা
এই আমার মেয়ে হচ্ছে ভাত বাড়তেছে।
ওটা সরা, এটা।
আমাদের রুবি ডিম ভুনা করা শিখছে, আরো পারে তো।
না আরো পারি তো কম।
জোর করে কও,
না না, সোহাগের কথাই তো ঠিক আছে, ও রান্না করে খাওয়াইবো তখন বলবো না রুবি এটা এটা করতে পারে।
সোহাগ জোর করে কও। দিও তোমার আপনার।
আমাদের সুবর্ণা
আমি অনেক ভালো সেরা রাঁধুনি।
তাই খাওয়াইলে তো বুঝুম, না খায় কিভাবে বুঝি আমরা। আর আমাদের সুবর্ণা খালা আমাদের সেবায় নিয়োজিত আছে। আজকে তো পুরা খালা খালাই লাগতেছে রে। তুমি সে ইমরান ভাইয়ের সুবর্ণা খালা।
আমার যেন আমার সুন্দর লাগতেছে না?
তুমি তো নতুন বউ, আর তুমি তো আমার মেয়ে। মাকে সুন্দর লাগলে মেয়েকে তো সুন্দর লাগবেই। আর সুবর্ণা হচ্ছে আমার খালা। আমি তো এত ভাত খাই না খালা, না খালা, না খালা, আমি এত ভাত খাই না খালা।
আজকে নো ডায়েট। খান, আজকে খান।
বেড়াইতে এলো কি মাপা লাগবো? মাপা লাগবো।
বেড়াইতে লাগে মাপে না।
সুবর্ণা খালি আমারে, সুবর্ণা আমার সাথে দুশ্মনী করে, আর এই লাল ভর্তাগুলি আমারে খাওয়ায়।
আচ্ছা রলি দিয়ে খাইবো না। ইয়া দাও তো, লবণটা দাও তো।
আপনি একটু রিভিউ দেন প্লিজ। আপনি
কি রিভিউ দিব বলো? তুমি কি রিভিউ, তুমি নিজে না খাওয়ায় আমার থেকে কি রিভিউ চাচ্ছ?
এই ইয়া দে,
চালাকি
হ্যালো
কি চলতেছে ভালোবাসা? আলিফ তুমি একটু চাপো।
লবণ দে।
আমি কইছি না।
ওই আমার কইছে কিন্তু আমি দিতে পারিনি, আমি কাম করতেছি।
ওরা আবার এডিট করতে সমস্যা হবে।
হুম।
এবার বলো আমি কি রিভিউ দিব?
ওই যে আপনার খালা রান্না করছে ওইটার রিভিউ।
আমার খালা শাশুড়ির হাতের রান্না তো অলওয়েজ মজা।
এত মজাদার।
আমার সুবর্ণা খালা রান্না করে না, এখন রান্না করছে আমার খালা শাশুড়ি, বুঝছো?
ও আচ্ছা। হুম।
এখন রান্না করছে আমার খালা শাশুড়ি, আর সুবর্ণা খালা রান্না রিভিউ দিব রাত্রে।
আমি লাউডা আনছি, লাউডা কি গলছে জিগা?
এটা তো রান্নার উপর ডিপেন্ড না, রান্না তো আমার খালা শাশুড়ি করছে।
না লাউ তো লাউ ইয়ের মতন না, ফ্যাপসার ফ্যাপসার মতন হয়েছে লাউ।
না না ভালো হয়েছে, লাউটা অনেক মজা হয়েছে। আর শীতকালের সবজি হয়েছে লাউ, শোল মাছ, মজা লাগে।
লাউডা অনেক মজা হয়েছে আসলে।
আসলে মজা হয়েছে লাউ। আমার মাইয়া কত চালাক, ওই আর বোনের হাতে রান্না খাওয়ায় আমার থেকে রিভিউ চায়। হ্যাঁ, মায়ের না নিজের হাতে রান্না না খাওয়ায়া কি সুন্দর করে আমার এবার তুমি রিভিউ দাও। আর বোন ও রান্না রান্না খাওয়ায় নাই, খাওয়াইছে তো আমার খালা শাশুড়ি।
বইনের রাত্রে, বইনের রাত্রে,
বোনের এই গুণ নাই।
না
রাত্রে
ও রাত্রে
বোনের গুণ দেখাইবো রাত্রেবেলা, রাত্রে রিভিউ দিব।
বিকাল তো মনে কর শুরু।
আচ্ছা বিকাল থেকে শুরু, রাত্রে রিভিউ দিব। সুবর্ণা খালার হাতে রান্না।
তুমি দাও, তুমি দাও রিভিউ। তোমার বড় বোনের রান্না করছে।
না এটা হচ্ছে এখন এখন না
বড় বোন যে ঠিকই তো, বড় বোনই তো রান্না করছে।
সোহাগের প্রেমিকা,
ও সরি।
দিবা?
হুম, মজা হয়েছে, আমার মজা।
আগে তো আগে প্রেমিকা রেখা যায়।
হুম হুম।
রিভিউ।
কই আমি ওই কই। হুম।
আচ্ছা আমরা এখন খাওয়া দাওয়া শেষ করি।
তো দুপুরে খাওয়া দাওয়ার পরেই আমরা সবাই মিলে অনেক আড্ডা, অনেক গল্পগুজব, অনেক আনন্দ করলাম। আর সুবর্ণা যে পুরো পিঠা বানানোর যে প্রসেসিংগুলো, ওগুলি আমি নেক্সট ভিডিওতে দিব। এখানে কিছু ঘরে বানানো ছিল আর হচ্ছে কেনা পিঠা ছিল। তো আমরা সবাই মিলে মজা করে শীতের নাস্তা খেলাম সুবর্ণার বাসায় পিঠা। সুন্দর একটি সন্ধ্যা আমরা কাটালাম। আর এই সন্ধ্যার পুরো পিঠার ভিডিওটা আমার নেক্সট ব্লগে যাবে। এখন আমরা সবাই মিলে মজা করে ইয়াম্মি ইয়াম্মি পিঠা দিয়ে নাস্তা করলাম। যেহেতু এখন রাত বড়, সন্ধ্যার পর থেকে আর সময় কাটে না। সন্ধ্যার পরে সবাই আমরা একসাথে পিঠা দিয়ে সুন্দর একটা সময় কাটালাম, সুন্দর একটা সন্ধ্যা কাটালাম। আর আমরা সবাই নাস্তা করে এখন যে যার মতো করে সময় পার করছে। আর এখানে দেখেন যে আমার আরেক ভাগ্নির ঘরের নাতনি, এটা হচ্ছে আমার নাতনি। ও আর সুবর্ণা কত যে দুষ্টামি করতে পারে। সুবর্ণাও যেরকম, আমার নাতনিটাও এরকম, মানে দুজনেই দুষ্টামির মধ্যে ওস্তাদ। তো সুবর্ণার সাথে কি মজাগুলো করতেছে। তো সন্ধ্যার পরে আমরা পিঠা খাওয়ার পরে সবাই এভাবেই আনন্দ করে করে আমাদের সময়টা পার করছি। পুরো ভিডিওটা অবশ্যই আপনারা দেখবেন, আর ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করে আমার পাশে।
হইব।
সামনে তো বুঝি।
কথা কইও না, কথা কইও।
দেখ দেখ দেখ, ক্যামেরা লড়ে, দাঁড়াও। সবাই বসে বসে যার যার মতো করে সময় পার করতেছে।
ওই যে সামিরের বাবা, ওই যে সামিরের বাবা, ওই যে ওই যে এই যে
সামিউলের বাবা কে?
এই যে
এটা সামিউলের বাবা না, এটা সামিউলের নানু।
সামিউলের বাবা বলে তুমি।
সামিউলের বাবা তুমি, তোমার দাঁত কই দেখছো? এই যে দাঁত, এই যে দাঁত। মিমি চকলেট খাও বেশি বেশি, এই যে তোমার দাঁতে পোকা ধরছে, যে দাঁত ভেঙে যেতেছে, দেখেছো? ব্রাশ করলে কি হবে? তোমার ব্রাশ কোথায় রাখছিল তখন?
দাঁড়ান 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 দাঁড়ান, শোন না।
আমরা তিনজন বাস করছি। ওই
কি করছে আমার মাইরা?
বুধবার দিতেছে।
পুচুমা।
তো সন্ধ্যার নাস্তা খাওয়ার পর থেকে আমরা সবাই সবার মতো করে সময় কাটালাম। সবাই আমরা অনেক দুষ্টামি করলাম, আনন্দ করলাম, অনেক গল্প গুজব করলাম। তারপর হচ্ছে মা, এই যে আপা এখন চলে যাবে তার নাতিনকে নিয়ে, তাদেরকে বিদায় দিচ্ছি। আর সুবর্ণ এখন রাতের আয়োজন শুরু করবে, সেটা আমরা নেক্সট ব্লগে দিব। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ।